কারণ বধ করা মৃগের চর্ম অশুদ্ধ হয়। যদি এইরূপ মৃগচর্ম না পাওয়া যায় তাহলে কুশের ওপর চটের আসন অথবা উলের কম্বল পাতা উচিত। সেই জন্য মৃগচর্মের ওপর শুদ্ধ সুতির বস্ত্র পাতার কথা বলা হয়েছে। পুণ্যাত্মা সাধু পুরুষদের আসনেও বসা উচিত নয়, কারণ তাদের আসন, বস্ত্র ইত্যাদি পায়ে লাগলে তাদের অমর্যাদা হয়। রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 11 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধাবল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। আগের শ্লোকটিতে ভগবান ধ্যান যোগের জন্য প্রেরণা দিয়েছেন। ধ্যান যোগের সাধন কেমন করে করা যায় পরবর্তী তিনটি শ্লোকে সেই কথা জানিয়েছেন। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, পবিত্র স্থানে ক্রমশ কুশ, মৃগচর্ম এবং তার ওপর বস্তাবৃত করে আসন স্থাপন করবে। সেই আসন যেন অতি উচ্চ বা অতি নিম্ন না হয়। এইভাবে নিজ আসন স্থিরভাবে স্থাপন করবে। ভূমি দুই প্রকারের হয়। এক, স্বাভাবিক শুদ্ধ স্থান, যেমন গঙ্গার কিনারা, বন্যাঞ্চল, তুলসী, আমলকি, বট ইত্যাদি পবিত্র বৃক্ষের পাশে স্থান প্রভৃতি। দুই, যে স্থান শুদ্ধ করা হয়েছে, যেমন গোময় দিয়ে জায়গাটি পরিষ্কার করা হয়েছে অথবা জল ছিটিয়ে শুদ্ধ করা হয়েছে, যেখানে মাটি আছে। এইরূপ স্বাভাবিক অথবা শুদ্ধ করা সমতল জমিতে কাঠ বা পাথরের চৌকি ইত্যাদি পেতে নিতে হয়। দিয়ে উপরিউক্ত প্রণালীতে ক্রমশ বস্ত্র, মৃগচর্ম এবং কুশ পাতা উচিত। তা সত্ত্বেও প্রথমে কুশ পাতা উচিত, তার উপর হনন না করা, অর্থাৎ স্বাভাবিকভাবেই মৃগচর্মের চর্ম পাতা উচিত, কারণ বধ করা মৃগের চর্ম অশুদ্ধ হয়। যদি এইরূপ মৃগচর্ম না পাওয়া যায় তাহলে কুশের ওপর চটের আসন অথবা উলের কম্বল পাতা উচিত এবং তার উপর কোমল সুতির বস্ত্র পাততে হবে। ভগবানের বরাহ অবতারের লোম থেকে উৎপন্ন হওয়ায় কুশ, তাই তার থেকে তৈরি আসন কাজে নেওয়া হয়। গ্রহণ ইত্যাদির সময় শুদ্ধির জন্য বিভিন্ন দ্রব্য এবং কাপড় ইত্যাদির মধ্যে কুশ রাখা হয়। পবিত্রীকরণ, প্রক্ষণ ইত্যাদির সময়ও কুশ দিয়ে কাজ করা হয়। ভগবান কুশ বিছাবার নির্দেশ তাই দিয়েছেন। কুশ যাতে দেহে ব্যথা না দেয় এবং আমাদের শরীরে যে বিদ্যুৎ শক্তি তা যাতে আসনের মধ্য দিয়ে ভূমিতে না চলে যায়, সেই জন্য মৃগচর্ম পাতার বিধান দেওয়া হয়েছে। মৃগচর্মের লোম শরীরে যাতে না লাগে এবং আসন নরম থাকে, সেই জন্য মৃগচর্মের ওপর শুদ্ধ সুতির বস্ত্র পাতার কথা বলা হয়েছে। মৃগচর্মের পরিবর্তে যদি কম্বল পাতা হয়, যাতে গরম না লাগে সেই জন্য তার ওপর সুতির বস্ত্র বিছাতে হয়। সমতল পবিত্র স্থান যেখানে চৌকি পাতা হয় সেই স্থানে যেন অতি উচ্চ বা অতি নিম্ন না হয়, কারণ অত্যন্ত উচ্চ স্থান হলে ধ্যানের সময় নিদ্রা হলে সেখান থেকে পড়ে আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। আবার অত্যন্ত নিম্ন স্থান হলে নানা রকম ছোটোখাটো কীট পতঙ্গ শরীরে উঠে কামড় দিলে ধ্যানের বিক্ষেপ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই অতি উচ্চ বা অতি নিচু জায়গা আসন করতে নিষেধ করেছেন ভগবান। যে আসন চৌকি বা তক্তা পাতা হবে তা যেন নড়বড়ে না হয়, জমির ওপর তার চারটি পায়া যেন ঠিক মতো স্থির হয়ে থাকে। যে আসনে বসে ধ্যানাদি করা হয় সেটি নিজস্ব হওয়া উচিত, অন্যের নয়। অপরের আসন গ্রহণ করলে তাতে অপরের পরমাণু থেকে যায়। তাই এই স্থানে আত্মন পদটির দ্বারা নিজ আসন থেকে পৃথক রাখার বিধান দেওয়া হয়েছে। এইভাবে গোমুখী মালা, সন্ধ্যারতির পঞ্চপাত্র, আচমন পাত্র ইত্যাদি নিজস্ব আলাদা রাখা উচিত। শাস্ত্রে এও বলা হয়েছে যে অপরের বসার আসন, পরবার জুতো, খড়ম জামা ইত্যাদি ব্যবহার করলে তা পাপ ও পুণ্যের ভাগিদারও হতে হয়। পুণ্যাত্মা সাধু পুরুষদের আসনেও বসা উচিত নয়, কারণ তাদের আসন, বস্ত্র ইত্যাদি পায়ে লাগলে তাদের অমর্যাদা হয়। ওম তৎসতীতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের 11 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধাবল্লভ শ্রীহরি বংশ।